BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি দৈর্ঘ্যের বিভিন্ন এককের মধ্যে সম্পর্ক নিয়ে। আজকে তার তৃতীয় পর্ব। আগের দুটি পর্বে আলোচনা করেছিলাম যদি বড় একক থাকে এবং বড় একক থেকে যদি ছোট এককে পরিণত করতে হয় তাহলে গুণ করে করতে হয়। যেমন সাত হেক্টোমিটার সমান যদি সাতশো মিটার বলা হয় তাহলে এক হেক্টো এক এক হেক্টোমিটার সমান আমরা জানি একশো মিটার। এই ছক দেখে আমরা বলতে পারি একশো মিটার। তাই সাতের সঙ্গে একশো গুণ করে হয়েছে সাতশো মিটার। একরকম একরকমভাবে পঁচিশ মিটার সমান দুশো পঞ্চাশ ডেসিমিটার, অর্থাৎ দশ দিয়ে গুণ করা হলো ছয় সেমি। এবার যদি উল্টোটা করি, উল্টোটা আমরা গত পর্বে আলোচনা করেছি যে ছোট একক থেকে যদি আমরা বড় এককে করি তাহলে ভাগ হবে, বড় একক থেকে ছোট একক করলে গুণ হবে, আর ছোট একক থেকে বড় একক করলে ভাগ হবে। যেমন এখানে ছয় সেমিকে বলা হচ্ছে ডেসিমিটারে প্রকাশ করো, তাহলে তাহলে আমাদের দশ দিয়ে ভাগ করতে হবে। কেন সেমি সেমির সঙ্গে ডেসিমিটার এর সম্পর্ক হচ্ছে এক ডেসিমিটার সমান দশ সেমি, তাই ছয় সেমিকে দশ দিয়ে ভাগ করলে হবে শূন্য দশমিক ছয় ডেসিমি। আর দশ দিয়ে ভাগ করা বা একশো দিয়ে ভাগ করা মুখোমুখি হবে, আলোচনা করেছিলাম। তার কারণ ছয়কে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে এক ঘর দশমিক, এক ঘর পর দশমিক হবে, অর্থাৎ ছয়ের পরে এক ঘর পর দশমিক, তাই শূন্য দশমিক ছয় হবে। একরকমভাবে নয় মিলিমিটারকে যদি আমরা মিটারে করি তো মিলিমিটার এখানে আছে, মিলিমিটার আর মিটার হচ্ছে এখানে, অর্থাৎ এক মিটার সমান এক হাজার মিলিমিটার। তাই নয় মিলিমিটার মানে একে যদি আমি মিটারে করি তাহলে এক হাজার দিয়ে ভাগ হবে, আর এক হাজারের শূন্য থেকে তোমার তিনটে, তাই ডান দিক থেকে তিন ঘর পর দশমিক হবে। তাহলে নয়, এটা এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে এখানে হলো। তাহলে এগুলো আমরা মুখোমুখি করতে পারি। এবং শেষের দিকে আলোচনা করেছিলাম যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে খুব সহজেই দশমিকে করতে পারি। যেমন পঁচিশ মিটারকে যদি আমরা ডেকামিটারে করি, তো এখন মিটার থেকে ডেকামিটার মানে দশ, দশ ঘর আছে, তাই দশ দিয়ে ভাগ করব, তাই দশ দিয়ে ভাগ করলে হবে দুই দশমিক পাঁচ ডেকামিটার। এভাবে তিনশো পঁচিশ সেমিকে যদি আমরা মিটারে করি তাহলে হবে তিন দশমিক দুই পাঁচ মিটার। আর আজকে আলোচনা করব যে এবার যদি এই আকারটা থাকে, হয়তো বলা থাকলো অঙ্কে তিন দশমিক দুই পাঁচ মিটার, এখন এটাকে এটাকে যদি সেমিতে করতে বলে কিংবা এটাকে যদি কিলোমিটারে করতে বলে তাহলে তাহলে কিভাবে হবে? তো দেখো একবার, তিন দশমিক দুই পাঁচ মিটার। এখন মনে করো এটাকে বের করতে বলা হচ্ছে মিলিমিটারে, মিলিমিটারে।
তাহলে এখন এটা মিটার আছে, এটা এটা করতে হবে মিলিমিটার। মিটার কোথায়? এখানে। মিলিমিটার এখানে, অর্থাৎ এক মিটার সমান এক হাজার মিলিমিটার। তাহলে এই তিন দশমিক দুই পাঁচকে আমরা এক হাজার দিয়ে গুণ করব, তাহলে কত হবে? তাহলে এখানে লক্ষ্য করো তিনটে শূন্য আছে, তাহলে এই দশমিকটা ডান দিকে সরে যাবে তিন ঘর। তো ডান দিকে যদি তিন ঘর সরে যায় তাহলে এই যে তিন দুই পাঁচ আছে তো, তাই দশমিকটা এখানে আছে, তা তিন ঘর সরবে, অর্থাৎ এক ঘর দু ঘর, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে এখানে শূন্য দিব, অর্থাৎ দশমিকটা এখানে ছিল, দশমিকটা তিন ঘর সরে এইখানে আসবে, অর্থাৎ তিন দুই পাঁচ শূন্য হবে। তাহলে তিন দশমিক দুই পাঁচ মিটার বলতে আমরা বুঝবো তিন দুই পাঁচ শূন্য মিলিমিটার। আবার একই রকমভাবে এই তিন দশমিক দুই পাঁচ তিন দশমিক দুই পাঁচ মিটার দিয়ে দেখাচ্ছি, এই মিটারকে যদি বলা হয় কিমিতে করো, কিমিতে যদি প্রকাশ করতে বলে, তাহলে মিটারটা হচ্ছে ছোট একক, কিলোমিটারটা হচ্ছে বড় একক। তাহলে এখন ছোট একক থেকে যখন বড় এককে যাব তখন ভাগ হবে, তাহলে দশমিকটা বাঁদিকে সরবে। এবার কত ঘর সরবে তাহলে জানতে হবে যে কিলোমিটার এবং মিটারের মধ্যে কি সম্পর্ক। তাই এবার দেখে নাও, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তা এক হাজারে তিনটে শূন্য থাকে, এই তিনটে শূন্য, তাই দশমিক এখান থেকে এদিকে সরবে, তাহলে এখানে এটা এক ঘর, দু ঘর, তিন ঘর, দশমিকটা এখানে হবে, অর্থাৎ অ্যান্সারটা হবে শূন্য দশমিক শূন্য শূন্য তিন দুই পাঁচ কিমি। তো এভাবে এই তিনটি পর্বে আমরা প্রায় সমস্ত বিষয় আলোচনা করলাম। এখন এই এই যে একক নিয়ে আলোচনা তোমাদের ক্লাস সিক্সে আছে, এখন সিক্সের বইয়ে বা অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করে আমরা এই পর্বগুলো শেষ করব। তা আগামী পর্বে ক্লাস সিক্সের বই থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.